শৈশব তো ছোটবেলা থেকেই খেলতাম, মানে বাড়িতেই খেলতাম, এলাকার মাঠে খালি পায়ে খেলতাম। পরে আস্তে আস্তে বড় হয়েছি, প্রথমে এলাকাতেই বুট পরে খেলেছি, পরে একাডেমিতে আসলাম, বড়গঞ্জ ফুটবল একাডেমিতে। পরে এখানে প্র্যাকটিস করেছি, এখান থেকেই প্র্যাকটিস করে আমি মানে আস্তে আস্তে ট্রায়াল দেই, ন্যাশনাল ট্রায়াল, ওইখান থেকেই আস্তে আস্তে আমি ন্যাশনাল খেলি। আমার প্রথম মানে খেলা শুরু হয় বরফগঞ্জ ফুটবল একাডেমি থেকেই। আমাকে সালেহ আহমেদ স্যার আমাকে নিয়ে আসে বরফগঞ্জ ফুটবল একাডেমিতে, ওইখান থেকেই প্র্যাকটিস করি এবং এখান থেকে আমি আস্তে আস্তে উপরে উঠি আর কি। এবার আন্ডার-19 সাফে পারফরমেন্স আমার ভালোই ছিল। অ্যাচিভমেন্ট আমাদের অনেক এক অন্যরকম ছিল। মানে সেমিফাইনাল তো নেপালের সাথে আমরা খেলেছি, নেপাল ভালো টিম, তাদের সাথে আমরা 2-1 গোলে জিতেছি এবং আমরা মানে ফাইনালে যেতে পেরে অনেক খুশি হয়েছি। আমরা ফাইনালেও খেলেছি এবার ইন্ডিয়ার সাথে, আমাদের ভাগ্য ছিল না, আমরা টাইব্রেকারে হেরেছি ইন্ডিয়ার সাথে। অনুভূতি ভালোই, আমাদের টিম ভালো খেলেছে এবং আমরা প্রত্যেক টিমের সাথেই ভালো খেলেছি এবং জিতেছি। আর আমাদের টার্গেট ছিল ফাইনালে যাওয়া, আমরা ফাইনালে গিয়েছি।
দর্শকদের উদ্দেশ্যে আগামীতে কোনো প্রত্যাশা আছে কিনা, জাতীয় দলের হয়ে ভালো কোনো পারফরমেন্স ঘটানোর এবং বাংলাদেশকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে আপনি কেমন প্রচেষ্টা থাকবে?
আমারও ইচ্ছা আমি মানে ন্যাশনাল টিমে খেলি, সবাই দেখবে আমি খেলি, আর সবার জন্যই মানে ভালোবাসা রইলো আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। অনেকেই আমাকে সাপোর্ট দেয়, তাদের জন্য ভালোবাসা রইলো।